ভাগিনা, আমি আপনাদের সন্তান, এটা হচ্ছে আমার বড় পরিচয় এই এলাকার ছেলে। আমি রাজনীতি করি ময়মনসিংহের ছাত্র দলের রাজনীতির মধ্য দিয়ে আমার রাজনৈতিক যাত্রা। এই জীবনে অনেক জীবনে রিস্ক নিছি। আপনারা শুনেছেন যে আমি যখন ছাত্র রাজনীতি করি তখন ময়মনসিংহ শহরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রলীগের দখলে ছিল। তখন ছাত্রদলের আমার আগে সভাপতি ছিল ওয়াহাব আকন্দ, তিনি এখন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক। তা আমরা প্রতিদিন যখন কলেজে যেতাম দুইশো দাওয়ের নিচে দিয়ে কলেজে যাইতে হইত, দুইশো দাও লইয়া গেটের মধ্যে ছাত্রলীগ থাকতো। তা আমাদের শরীরে এটা উসপিস লাগতো, মানে একটা মানে শরীরের মধ্যে জ্বালা, যে এরা এত মাস্তানি করে, এত কিছু করে। আস্তে আস্তে আমরা সংগঠিত হইলাম এবং আস্তে আস্তে আমরা এটার প্রতিবাদ করলাম এবং একদিন আমরা প্রতিরোধ করলাম। প্রতিরোধ করে আমরা তাদেরকে কলেজ ক্যাম্পাস থেকে বিতাড়িত করলাম, কলেজ আমরা দখল করলাম এবং দখল করে আমরা ছাত্র সংসদ নির্বাচন নিলাম এবং সেই নির্বাচনে আমরা ফুল প্যানেল জয়লাভ করলাম। এমনিভাবে জীবনের ঝুঁকি নিয়ে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা ছাত্রলীগ মুক্ত করেছি। আমি একদিন আপনার একটা ঘটনা বলি শুধু, যে ছাত্রলীগের সঙ্গে তখন গুলাগুলি চলতেছিল মেডিকেল কলেজে। তো ছাত্রলীগ আপনার মেডিকেল কলেজ ক্যাম্পাস থেকে হাসপাতাল হয়ে আমরা চরপাড়া যে গেটটার দিকে ঢুকি, এই গেটে এসে আমি বাইরে থেকে গেটটা লাগিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। আমাদের সঙ্গে যা অ্যামুনেশন ছিল, হ্যাঁ, সেটা শেষ হয়ে গেছিল। এখন আমরা দাঁড়িয়েছিলাম, তখন ছাত্রলীগ একটা ককটেল মেরেছে। সেই ককটেলটা আমি আসলে তখন বুঝি নাই, বয়স কম ছিল, আমি বুঝি নাই। আল্লাহর রহমত, আল্লাহ আমাকে বাঁচায় দিয়েছে সেদিন, যে ককটেলটা আমি ক্রিকেট বলের মতো আমি ধরতে পেরেছি সাহসিকতার সঙ্গে। আমি বুঝি নাই যে হাতের মাঝে ককটেলটা ব্রাস্ট হইতে পারে এবং ব্রাস্ট হলে আমি মারা যেতে পারি, কিন্তু আমি সেদিন বুঝি নাই। এই ককটেলটা ক্রিকেট বলের মতো ধরে আবার এটাই কিন্তু আবার তাদের সামনে আমরা নিক্ষেপ করেছি। তখন ককটেলটা ব্রাস্ট হয়েছে, তখন তারা দৌড় দিচ্ছে। আমাদের কাছে তখন কিছু ছিল না, আমরা যা ছিল তা নিয়েই তাদের দৌড়াইছি এবং দৌড়ায় ক্যাম্পাস ছাত্রলীগ মুক্ত করছি। এই যে জীবনে যে আপনার আপনার যে আমাদের যে ছাত্র অবস্থায় আমরা যে দলের জন্য এত রিস্ক নিছি, এত কাজ করেছি, করে আজকে ময়মনসিংহ শহর এখন বিএনপির ঘাঁটি। একসময় ছাত্রলীগের ঘাঁটি ছিল এটা, এখন বিএনপির ঘাঁটি। এটা শুধু করেছে আমরা কার জন্য? দলের জন্য, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। তা আমরা এই দলের পরীক্ষিত লোক, এই দলটা আমরা শুরু থেকে আমি আমি আমার অনেকগুলা পদ আমি ক্যারি করছি, ছাত্র দলের প্রেসিডেন্ট, যুব দলের প্রেসিডেন্ট, কেন্দ্রীয় ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট, ভিপি, জিএস এবং বিএনপিরও আমি অনেকগুলা পদ ক্যারি করছি। তা আমি মনে করি যে দলের দুঃসময় আমরা সবসময় দলের পাশে থেকেছি এবং দলের পাশে থেকে আমরা আমাদের নেতা তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করার সুযোগ পেয়েছি। তিনি আমাদেরকে একটা কমিটি দিয়েছিলেন এবং সেই কমিটি যে দুই হাজার নয় সালে আহ্বায়ক কমিটি, আফজাল এইচ খান আহ্বায়ক ছিলেন এবং শাহনুরুল কবির শাহীন এক নম্বর যুগ্ম আহ্বায়ক ছিলেন। সেই কমিটির মধ্যে সম্মেলনের মধ্য দিয়ে আমি ভোটাভুটির মধ্য দিয়ে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম। পরবর্তী সময় আবার এক নম্বর যুগ্ম আহ্বায়ক, পরে আবার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, এখন আবার একমাত্র যুগ্ম আহ্বায়ক। তো এই যে আমার যে পথ চলা এবং এই ষোলো বছরের যে আন্দোলন সংগ্রামের ইতিহাসে আপনারা দেখেছেন যে আমরা কোনোদিনও আন্দোলন সংগ্রাম রেখে আমরা পালিয়ে যাইনি। আমরা প্রত্যেকটা কর্মসূচিতে আমরা ছিলাম। এবং এইবার আপনারা শুনেছেন যে আমার বাড়িতে এই সাত জানুয়ারি নির্বাচনের আগে আমি দুপুরে ভাত খাওয়ার জন্য ভাত নিয়ে বসেছিলাম, ভাতটা খেতে পারেন, ডিবি হানা দিয়েছিল, বাড়ির পিছ দিয়ে দৌড়িয়ে আমি ওই যে ইয়ার বাড়ির দিকে উঠছি, হ্যাঁ হ্যাঁ রহমান মেকারের বাড়ির এদিকে উঠে আবার মোটরসাইকেল যায়, এই ধোবাউড়া হয়েছিলাম।
Rohman Maker, Rohman Maker.
ধোবাউড়াতে ফেরার সময় বউলা আমাকে ধরার জন্য ফুলপুরের ওসি দাঁড়িয়েছিল। আমাকে একজন বলল সুতারপাড়া থাকতে যে আপনাকে ধরার জন্য আবার ফুলপুরের ওসি, আবার সেই পূর্বধলা হয়ে শ্যামগঞ্জ হয়ে গৌরীপুর হয়ে আমি পরে কিশোরগঞ্জ হয়ে আরও দূরে চলে গিয়েছে। পরের দিন কিন্তু আবার ঠিকই এসে আবার আন্দোলনে অংশগ্রহণ করেছে। এই যে পরিস্থিতি, আমার বাসায় ডিবি, জেলা স্কুল রোডে বাসায়, সিকে ঘোষ রোডে বাসায় ডিবি তছনছ করেছে। আমার ছেলেকে ধরার জন্য, আমার ছেলেকে ওই সময় আমার লুকিয়ে রাখতে হয়েছে, যে ছেলেটা মাত্র ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছে, এখন যদি ছেলেটাকে